দীর্ঘদিন ধরেই শোনা যাচ্ছিল কলকাতার নতুন সিনেমায় অভিনয় করছেন shakib khan, আর সেই ছবিতে শাকিবের বিপরীতে থাকছেন কলকাতার দুই জনপ্রিয় মুখ নুসরাত জাহান এবং সায়ন্তিকা। সিনেমাটি নির্মাণের শুরুতে এর নাম মাস্ক রাখা হলেও বর্তমানে এই ছবিটির নাম বদলে রাখা হয়েছে নাকাব। ইতিমধ্যে ইউটিউবে এই সিনেমার বেশ কয়েকটি গান এবং ট্রেলার প্রকাশিত হয়েছে, যা দর্শক মহলে ব্যাপক সাড়া ফেলেছে। shakib khan বাংলা সিনেমার সেরা নায়ক, আর বর্তমানে বাংলাদেশের পাশাপাশি কলকাতায়ও তুমুল জনপ্রিয় এই অভিনেতা। অন্যদিকে দুই দেশের জনপ্রিয় নায়কের সঙ্গে এই প্রথম কোনো সিনেমায় অভিনয় করলেন কলকাতার জনপ্রিয় দুই নায়িকা নুসরাত জাহান এবং সায়ন্তিকা। সম্প্রতি শাকিব খানকে নিয়ে ভারতীয় গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন নুসরাত জাহান। তিনি বলেন, shakib খানকে আমার অনেক ভালো লেগেছে, শুধু তাকে নয়, তার অভিনয় আমার কাছে ভীষণ ভালো লাগে। শাকিবের সবচেয়ে ভালো গুণ হচ্ছে কোনো কিছু তাকে দ্বিতীয়বার বোঝাতে হয় না, একবার বললেই তিনি সবকিছু বুঝতে পারেন। এমনকি তিনি অন্যদের ভুল দেখলেও সেটা ধরিয়ে দেন। এ সময় এই জনপ্রিয় অভিনেত্রী আরও বলেন, শুধু তিনি নন, তার ব্যবহার, আচরণ, অভিনয় করার ধরন, এমনকি লাইফস্টাইল সবকিছুই সুন্দর। অন্যদিকে শোনা যায় নুসরাত জাহানের এমন কথা শুনে নাকি বেশ খুশি হয়েছেন shakib khan. শুধু খুশি হয়েছেন এমনটা কিন্তু নয়, টলিউডের সুন্দরীর মুখে নিজের প্রশংসা শুনে নাকি বেশ লজ্জাও পেয়েছেন shakib khan. প্রিয় দর্শক, নুসরাত জাহান এবং shakib khan জুটিকে আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানিয়ে দিন। আর বিনোদন জগতের সকল খবর পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এএসডি ওয়েবস ইউটিউব চ্যানেলে।